আধ্যাত্মিক শহর, শান্তিপুরের মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশ জন্মলগ্ন থেকেই হয়ে যায়। সেজন্য বিশেষ বিশেষ দিনগুলোতে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, কালী পুজো, মাঘী পূর্ণিমা, এই সমস্ত, এছাড়াও বৈষ্ণবীয় কালচারে আরও অনেক বিশেষ তিথি আছে, সেই সমস্ত দিনে মানুষ গঙ্গা স্নানে যায়। এছাড়াও সারা বছরে অসুচ কাটাতে আরও বহু রিচুয়ালসের ক্ষেত্রে খুব প্রয়োজনীয়তা থাকে গঙ্গা স্নানের। সেই জায়গায় দাঁড়িয়ে আমার বিধানসভা ক্ষেত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্নানঘাট হচ্ছে শ্যামচাঁদ ঘাট। এই শ্যামচাঁদ ঘাটের পূর্ণ সৌন্দর্যায়ন হচ্ছে এবং সেটা ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যম দিয়ে হচ্ছে। তার দরুন আমাদের প্রায় ৮৭ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এবং পাশেই একটি ঘাট আছে শিবতলা ঘাট। এই দুটো ঘাটকে আমরা পূর্ণরূপে সৌন্দর্যায়ন করছি।
সারা বছরে দেখা যায় যে যারা দর্শনার্থী রয়েছে এবং সাধারণ মানুষ স্নান করতে গিয়ে অনেক সময় তাকে জলে তলিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে।
না, এই জায়গাটাতে আর এটা হবে না, সেই অবস্থানটা আর থাকবে না। কারণ না, সব রকম ফেসিলিটি দিয়েই সেখানে এই কাজটি করা হবে।
রাতের ক্ষেত্রে কি বৈদ্যুতিক আলোর ব্যবস্থা থাকছে? কবে কবে থেকে শুরু হচ্ছে কাজ?
ইরিগেশন 15ই ডিসেম্বর,
কতদিনের মধ্যে শেষ হওয়ার সম্ভাবনা আছে?
এটা 197 দিনের প্রজেক্ট আছে।
এটা তো শান্তিপুরবাসীর জন্য একটি সুখবর।
নিশ্চিতভাবে আমি কাজ করার জন্য বিধায়ক হয়েছি এবং এটা আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, অগণিত ভক্তমণ্ডলীর কাছে আমি প্রতিশ্রুতি দিয়েছি। আপনারা জানেন যে প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন আমি স্নানঘাটে যাই এবং মহালয়ার দিন। সেখানে মানুষজন বলেছিল যে আরও কিছু ভালো ব্যবস্থা করার দরকার আছে, মানুষের স্নান যাতে ভালোভাবে হয়। সেই দিনই আমি ঠিক করেছিলাম কাজটা আমি করব। সময়টা বেশি লাগলো।
ইরিগেশন ডিপার্টমেন্টই কিন্তু হচ্ছে এটা, কিন্তু আপনার যে এখানে একটা বড় প্রচেষ্টা ছিল সেটা কিভাবে সম্ভব হলো?
দেখুন, প্রচেষ্টা একজন বিধায়কের কথা বলার জায়গা হচ্ছে বিধানসভা, এবং তার গুরুত্ব নির্ভর করে কতবার সে দপ্তরে গিয়ে কাজগুলোকে বার করে নিয়ে আসতে পারবে। আপনারা যদি দেখেন, শুধুমাত্র ইরিগেশন থেকে কয়েক কোটি টাকার কাজ শান্তিপুরে হয়েছে। চরসারাগড়, গবারচরের গঙ্গার ভাঙন, মেথির ডাঙ্গা, টেংরিডাঙ্গা, 16 নম্বর ওয়ার্ড, এই চৌধুরীপাড়া, এই কাজগুলো কিন্তু ইরিগেশন করেছে। এরপরেও ইরিগেশনের বড় প্রজেক্ট হচ্ছে এই কাজটি। বিধায়ক বিধানসভায় সক্রিয় ভূমিকা অবস্থান করবে, বিধায়ক বিভিন্ন দপ্তর থেকে অর্থ নিয়ে আসবে, এটাই তো বিধায়কের কাজ, এর বাইরে তো কিছু নয়। আমি আমার কাজগুলোকে সাকসেস করার দিকে এগিয়ে যাচ্ছি, এটাই বলবো। কারণ আমাকে লটারির মাধ্যম দিয়ে বিধানসভায় বক্তব্য রাখতে হয় না, আমি বিধানসভায় সক্রিয় ভূমিকা প্রথম দিন থেকেই পালন করে আসছি এবং আগামী দিনেও মানুষ যদি আমার ওপর আস্থা এবং ভরসা রাখে, সেই আস্থা ভরসার ফল আবারও মানুষ, শান্তিপুরের মানুষ পাবে।